সকাল থেকে কিছু খাওয়া হয়নি, এখন ভারী খাবার না খেলে শরীরে ক্যালোরি ঢুকবে না।
যাব নয়াবাগ মসজিদে। তো আমরা এখানে দাম দর করতেছি, আমাদের প্রাইভেট জেট নিয়ে যাব।
প্রথমে আমরা 5 কিলো রাস্তা আসছি, 5 কিলো রাস্তা আসছি প্রথমে 35 টাকা করে পিস, পরে 12 কিলো রাস্তা আসলাম 30 টাকা করে পিস।
আর এখানে হলো
এর 1 কিলোর রাস্তা 2 কিলো মদ খেয়ে চলেন কয় কিলো।
আমরা অনেক দরদাম করলাম। মন্দির থেকে মসজিদের দূরত্ব 1 কিলোমিটার একটু বেশি। 100 টাকায় আমাদের কন্ট্রাক্ট শেষ হলো। আসলে আমরা যাচ্ছি এখন, জানি না কতক্ষণ আমাদের সময় লাগবে, কিন্তু বেশি সময় লাগে সেক্ষেত্রে আর একটু ভাড়া আমরা বাড়িয়ে দেব, এটা বলে আমরা এখন নয়াবাগ মসজিদের দিকে রওনা দিলাম। আর সুন্দর গ্রামের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। আর আমাদের কাছে মনে হচ্ছে যে আমরা কোনো পাহাড়ে উঠতেছি, যেমন আমরা খাগড়াছড়ি, কক্সবাজার এবং বান্দরবন যাওয়ার সময় যেরকম রাস্তাগুলো পাই গ্রামের ভিতর দিয়ে, আসলে এক্স্যাক্টলি ওই রকমই মনে হয়েছে যে আমরা কোনো পাহাড়ে উঠতেছি। মানে দুই পাশে সেম, আর লিচুর বাগান আর লিচুর বাগান, ওদিকে হয়তো আমের বাগান থাকে, অন্য কোনো বাগান থাকে, এদিকে সব লিচুর বাগান। আসলে রাস্তাটা খুবই ভালো, মানে চারপাশে ভালো, কিন্তু রাস্তার পিচটা একটু খারাপ। আসলে মসজিদে এসে মনটা জুড়ে গেছে। এখন আমরা চারপাশে ঘুরবো এবং আমরা কিছু ছবি, ভিডিও, আর আমার পাক্কা একটা নিয়ত আছে, সেই নিয়তটা আমি বাসা থেকে যখন এই মন্দিরের বিষয়ে জানি, মানে মন্দির থেকে মসজিদে যাওয়ার একটা পরিকল্পনা করছিলাম, তখন আমার একটা নিয়ত আমি নিয়েছিলাম যে আমি এখানে যাই দুই রাকাত নফল নামাজ। এটি হলো মসজিদের দান বাক্স। মসজিদের দান বাক্সের পিছনে আপনারা দেখতে পাবেন কিছু কবর, যেনারা এই মসজিদের কাজ করেছে, নির্মাণের কাজ। আসলে তারা লম্বা সময় ধরে এখানে থাকছে, অনেক মানুষ মারা গেছে, তাদের কবর এটা। আর মন্দির বানাইতে লাগছে 48 বছর। 48 বছর এনারা এখানে মুসলমান, তারা এখানে থাকছে, মন্দির বানাইছে, আর নামাজ কালাম পড়ছে এখানে। এখানে যে মন্দির বানাইছে, আবার নামাজের সময় চলে আসছে, আর এখানে থাকছে ওরা। এই জন্য এখানে অনেক কবর। আর মসজিদটি অমায়িক সুন্দর। আসলে বাংলাদেশের মধ্যে খুবই কম মানে এরকম মসজিদ আছে, ছোট মসজিদ বা এত সুন্দর। অনলি দুইটি কাতারের ভিতরে আছে, তার বাদে পরে হয়তো বা এই কাতারগুলো বাইরে করছে, কিন্তু মসজিদের অরিজিনাল কাতার দুইটি। আসলে রাজাকে অনেক অনেক ধন্যবাদ, আল্লাহ তাকে ভালো করুক, যতই অন্য ধর্মই হোক। কারণ মানুষ আসলে মুসলমান, ওনার কাজ করতেছে, একটা আবদার করেছে যে আমাদের নামাজ পড়ার জায়গা লাগবে, সো এই জায়গাটাই রাজা দিয়েছিল, সেখানে আমাদের মসজিদ ঘোরা শেষ, এই নয়াবাগ মসজিদটি নির্মাণ করেছে।
ঘোরা, দেখা, ছবি তোলা সব শেষ। এখন আমরা আঙ্কেলকে নিয়ে আমরা বাজারের দিকে যাব, যে আমরা খাওয়া দাওয়া করবো আগে। আর প্রচুর ক্ষুধার্ত সবাই।
দেখি
আমরা আবারও আমাদের চাঁদের গাড়িতে উঠে পড়লাম। আমরা এখন যাচ্ছি যে মন্দিরের আদলে গড়ে ওঠা জাদুঘরে। তো আসলে জানি না আজকে রবিবার জাদুঘর খোলা আছে কি বন্ধ আছে, আমি ঠিক বলতে পারতেছি না। আসলে আমরা যাদের থেকে শুনছি অনেকে বলছে রবিবারে বন্ধ থাকে, অনেকে বলছে খোলা থাকে, অনেকে বলছে এটা ম্যাক্সিমাম সময় বন্ধ থাকে। তো আমরা যাচ্ছি, দেখবো আজকে জাদুঘর খোলা আছে কি না, সেটাই দেখা যাক সামনে যায় খোলা আছে কি না। মনে হয় বন্ধ, অথবা আমরা অনেক সকালে আসছি, এখন 10টা বাজে, অথবা 9টা বা আরও পর হয়তো বা বিকাল দিকে খুলতে পারে।
প্রবেশ টিকিট মূল্য বিদেশি দেশি, গাড়ি পার্কিং। আসলে জানি না বন্ধ আজকে মনে হয়, আমরা ভেতরে ঢুকতে পারবো কি না। আমরা হতাশ আজকে যে এখানে ঢুকতে পারলাম না। আমার অনেক ইচ্ছা ছিল আমাদের জাদুঘরটা।
আসলে আজকে অফ, আমাদের ইচ্ছাটা ছিল, আমি অনেকবার আসছিলাম, মানে একবার ঢোকা হয় নাই। তো এবার ভাবছিলাম যে জাদুঘরের ভিতরে ঢুকবো এবং দেখবো জাদুঘরে কী আছে, কিন্তু আজকে বন্ধ। তো আমরা এখান থেকে ডিরেক্ট যাবো হলো one of the famous Haji Danesh university.
varsity
তো আমরা ওটাই আপনাদের দেখাবো এবং আমরাও দেখবো। মন্দির থেকে মসজিদে গেছিলাম বা আসছি, অনেকক্ষণ ওয়েট করাইছি, সেজন্য আমরা 150 টাকা ভাড়া।
বর্তমানে আছে 12 মাইল। এখান থেকে আমরা যাব হলো, আমরা ওখান থেকে জাদুঘর থেকে আসলাম 5 টাকা পিস। হাজি দানেশে যাবো। কত করে পিস ভাই?
পরে উঠলাম 20 টাকা করে পার পার্সন নিচে। হাজী দানেশের সামনে নামবো, দেখি ক্যান্টিনে খাবার পাওয়া যায় না।
মুমিন তো মুমিনের খেলা কাচ্চি।
আমি আর কি বলবো, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। এখন ভারী খাবার না খেলে শরীরে ক্যালোরি ঢুকবে না, আর ক্যালোরি না ঢুকলে তো আমরা এক্সপ্লোর করতে পারবো না। আমাদের এখন দরকার একটু হাই ক্যালোরি বা প্রোটিন হলে একটু ভালো হয়।
আমরা এখন মোমিনের ক্যালোরি শর্ট হয়ে গেছে, সেই জন্য মোমিনের ক্যালোরি পূরণ করার জন্য একটা হোটেলে আসলাম। এই হোটেলের খাবার অনেক ভালো, সব কিছু মিলাই খুবই ভালো, মুসলিম হোটেল। তো আপনারা যারা যাবেন অথবা এখানে ট্রাই করতে পারেন মুসলিম হোটেলের খাবার। আমরা এখান থেকে আমরা এখন আরেকটা চাঁদের গাড়ি নিয়ে পুরো ভার্সিটি করবো। 150 টাকা ভাড়া যাচ্ছে, তো আমরা দাম দর করে নাই, আমরা উঠে পড়লাম 150 টাকা ভাড়া দিয়ে।
এটা বেশি বাড়ি।
তাহলে ভিসির বাড়ি থেকে একটু ঘুরে আসি।
হ্যাঁ
ভিসিরা খুব খারাপ হয় সব ভার্সিটিতে।
হ্যাঁ, আমি তো বেড়াইছি, কিন্তু ক্যাম্পাস ঘোরাচ্ছি তিনটা ছেলেকে তো
চ্যানেল রাজপ্রাসাদ
ওই পাশে বিল্ডিং আছে, ওই সুন্দর।
মনে করেন
রাস্তা
ওইদিকে আসা কাঁদিছে রাস্তা ভালো না, এদিক হলে রাস্তা খারাপ, ওইদিকে উপরে উঠাবো এখন গাড়িটা।
সেতু ব্রিজে দৌড়া লাগবে এবার,
না, এখানে একটা নামতে হবে।
সেতু ব্রিজে দৌড়তে হবে এখন।
রাজনীতি আমাদের।
না প্যাটি কামড়ে খায় তো।
আমাদের সকালে নাস্তা করা শেষ, আমাদের ভার্সিটিও ঘোরা শেষ। এখন আমরা যাচ্ছি রাবার ড্যামে। তো জানি না গোসল করতে পারবো কিনা, আমরা ফুল ড্রেস আপ নিয়ে নিচ্ছি, যান আমরা ওখানে যাই গোসল করতে পারি। তো আমরা যাচ্ছি রাবার ড্যাম এখান থেকে।
ভার্সিটির সামনে থেকে আমাদের ভাড়া নিছে তিনজনের 180 টাকা।
তো আমরা চলে আসছি রাবার ড্যামের মেন। আমরা বর্তমানে আছি ব্রিজের উপরে।
গেটে।
ব্রিজ থেকে আসলে দেখতেই ভয় লাগতেছে, পানির যে এরকম একটা স্রোত, এখানে বিভিন্ন মানুষ মাছ ধরতেছে। তো ওরা কত রিস্ক মাছ ধরতেছে আসলে ওরাই ভালো জানে, ওদের অভ্যাস আছে হয়তো বা।
আরে ভাই কি বলবো, এগুলো প্লেস তো দেখেই তো মন ভরে গেল।
আমার এখান থেকে প্রচুর ভয় লাগতেছে দেখতে যে আমরা
যে বাতাস যে হচ্ছে, আমার সাহস হচ্ছে না, কারণ নামলে এখানে নির্ঘাত মৃত্যু হবে, দেখেই বোঝা যাচ্ছে।
এবেল ফিলিংস কেমন?
আল্লাহর উপর ভরসা রেখে নামবো, দেখি কি হয়।
এসব কি বলবো, এসব স্মার্ট জার্নি নামলে পরে সাঁতার পরে
ডুবারু ডুবারু ডুবুরু করে অভ্যাস।
ডুবুরু।
এই যে এটি যাও।
আমরা জানি না নামতে পারবো কিনা, যে পানির স্রোত, আসলে ভয় লাগতেছে যে নামবো কি নামবো না।
চলো জোগাড় লাগাই আসো।
অদ্ভুত সুন্দর একটি প্লেস। আসলে আমরা যাচ্ছি এখন নৌকা নেওয়ার জন্য, কারণ আমাদের সাহস হচ্ছে না যে ওখানে আমরা হাঁটে যাব, এই জন্য আমরা নৌকা নিবো এখান থেকে, যদি পাই আর কি, জানি না পাবো কি না। নৌকা নিয়ে দিন আমরা ওখানে যাই একটু গোসল টোসল করে ছবি টবি তুলবো।
মনটা শান্তি হয়ে গেছে।
এখানে কথা বললাম, ঈদের পর দুটি ছেলে মারা গেছে, সেজন্য এখানে একদমই যাওয়া বন্ধ। That's why আমরা এখানে বসে আছি। আমাদের মনটা অনেক খারাপ। আমরা অনেকগুলো ড্রেস আপ নিয়ে আসছিলাম যে আমরা ওখানে যাই ছবি টবি তুলবো, ভিডিও করব। আসলে এত কষ্ট করে আসলাম, প্রায় 26-27 কিলো আমরা শহর থেকে এখানে আসছি, অনেকগুলো টাকা ভাড়া দিয়ে আসলে আসলে আমাদের এখানে আসে জাস্ট খালি দেখতে পাচ্তেছি কিন্তু নামতে পারতেছি না।
এখানে খুব নামা খুব ডেঞ্জারাস, আর এখানে ঈদের পর মানুষ মারা গেছে সেই জন্য টোটালি বন্ধ। আপনারা দেখতে পাচ্ছেন এপার থেকে মনে হচ্ছে অনেক স্রোত কমন। দেখেন আমরা একটু সামনে আসছি, এখান থেকে মনে হচ্ছে কত ভয়ঙ্কর একটি জায়গা যে আমরা এখানে গেলে আমরা নিজে কন্ট্রোল করতে পারবো না। আসলে না নামাই ভালো এখানে, এখন সিজন টাইম, এই জন্য আপনারা যারা এখানে নামার জন্য আসবেন তারা শীতের মধ্যে আসবেন। শীত ছাড়া এখানে নামা অসম্ভব, কারণ বর্ষাকাল এখন পানি অনেক বেশি।
নামা হলো না এখানে। আমরা দেখলাম সব অনেক রিস্ক এখানে আসলে নামাটা আমাদের কাছে, কারণ এখানে দুইজন মারা গেছে, That's why এখানে নামানো নিষেধ।
সো তারা এখানে গোসল করতে আসবেন, তারা শীতের মধ্যে আসবেন।
এবং আমাদের মানে আপনারা আসলে বুঝতে পারবেন যারা আসছেন, আসলে জায়গাটা খুবই ডেঞ্জারাস জায়গা। আসলে এখন বর্ষার সময়, এই সময় আসলে নামাটা খুব সো ডিফিকাল্ট। শীতের সময় আসলে নামার জন্য ওয়েট করতেছি। আসলে আমরা এক জায়গায় দাঁড়িয়ে থাকতে আমাদের কেমন জানি লাগতেছে, সেজন্য আমরা রাস্তা দিয়ে হাঁটতেছি। বাস এই রাস্তা দিয়ে আসবে, আমরা জাস্ট খালি হাত তুলবো আর বাসে উঠবো। এখান থেকে আমরা মেন শহরে যাবো। মেন শহরে যাওয়ার পর আরও যেসব জায়গা আমাদের দেখা হয় না সেই জায়গাগুলো আমরা দেখে নেব।
আমাদের আসার টাইমে ভাড়া নিয়েছিল আর তিনজনে 180 টাকা, কিন্তু আমরা যাচ্ছি পার পিস 35 টাকা করে। এখান থেকে আসলে লোকাল ভাড়া 35 থেকে 40 টাকার মধ্যে থাকে। বাস এবং ইজি পাওয়ার বা আপনি যে পর্যায়ে যান না কেন 40 টাকার উপর ভাড়া না। কিন্তু অনেক সময় অনেক মানে মানুষজন,
ঢুকে পড়ছি, আমরা যাব
ড্রাইভার আছে তারা একটু ভাড়া বেশি নাই।
আমরা এখান থেকে যাচ্ছি সুইমিং করার জন্য। আর আমাদের এক ছোটো ভাই তনয়, সে আমাদের জন্য ওয়েট করতেছে তো মাদ্রাসা মাঠে, তো আমরা সেখানে যাচ্ছি এখন।
সব জায়গার বাস, সিএনজি, অটো রিক্সা সবই পাওয়া যায় মোটামুটি। আমরা এখন সুইমিংয়ের জন্য সুইমিং করবো। আমরা সুইমিং খুঁজতেছি, জানি না কোন সুইমিংয়ে যাবো। আমরা মাদ্রাসা মাঠ যাবো, সেখানে যে আমরা সুইমিং করবো, তারপর আমাদের লাঞ্চ আমরা সারবো। কারণ আমরা সেখানে গেছিলাম সুইমিং করার জন্য, কিন্তু সুইমিং করতে পারি নাই। গোসল করতে গেছিলাম, গোসল করতে পারি নাই। ও সরি, মাইক্রো স্ট্যান্ড, বড় মাঠ, মাইক্রো স্ট্যান্ড। কোর্ট কাচারি বাজার আসলে এই জায়গার নাম। আমাদের আঙ্কেল আমাদের সবকিছু ঘুরে ঘুরে দেখাচ্ছে আর বলতেছে যে এটা হলো কোর্ট।
আমরা এখন যাবো সুইমিং করতে, আর আমাদের ছোটো ভাই চলে আসছে। আর আমরা এই ব্যাগটা ফেলে রাখছিলাম, ওই যে সিএনজি করে আমরা আসছিলাম। তো লোকটা অনেক ভালো বিধায় আমাদের ঘুরে আমাদের ব্যাগ দিতে আসছে। আমরা এখন সুইমিংয়ে চলে আসছি শহর থেকে একটু বাইরে। তো এই জায়গাটা নিরিবিলি খুবই সুন্দর।